আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন বাজে 11:30, প্রায় 12টা, 11:45। কবুতরগুলোকে এখনও খাইতে দেইনি। রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার সাথে হালকা হালকা ঝড়। আর আজকে সকালে দেখতেছি প্রচুর রোদ আর কি। আসলে খাদ্য আমি দেই, আরেকজন দেয়, এই দেয় সেই দেয়, মানে সবাই মিলে দেয়, তো এই জন্য খেয়ালই নেই। আজকে শুক্রবার, শুক্রবারের দিন আমি বেশি খাদ্য দেই, মনে করছে হয়তো আমি খাদ্য দিচ্ছি এই জন্য আর কেউ দেয়নি। কিন্তু কবুতরগুলা দেখেন খাওয়ার জন্য কি পরিমাণে ছটফট করতেছে। এখন ওদেরকে খাদ্য দিব। মনে হয় বাসায় একটা নতুন কবুতর আসছে না, কয়েকটা কবুতর আসছে, একটু দেখাই। আসলে কবুতরগুলো যদি প্রতিদিন ধরে রাখতে পারতাম, আমার যে পরিমাণে কবুতর তার থেকে মনে হয় অনেকগুলো কবুতর হয়তো। দেখেন এখানে তিনটা, আজকে একটা নতুন কবুতর দেখতেছি, এখন কবুতর এখানে দিই খাদ্য, দেখি মুখটা খুলে দেই। মানে বৃষ্টি হয়েছিল এই জন্য ঝাপটা দিয়ে দিছিলাম। আয় আয় আয়, আয় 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 আয়। এখানে এইটার মধ্যে তিনটা কবুতর আছে, আমার না, তিনটা কবুতর। আপনারা যদি চিনতে পারেন এবং অ্যাকুরেট তথ্য দিতে পারেন যে এটা আমার কবুতর, তাকে ফেরত দেওয়া হবে। একটা কবুতর বেশ অনেকদিন হয়েছে আসছে, আরেকটা কবুতর রিসেন্টলি আসছে, এক দুই দিন দেখছি, আজকেও দেখতেছি।
কালকে বাসায় অনেকগুলো বাচ্চা জবাই করে দিয়েছিল খাওয়ার জন্য। আজকে কবুতর ঘরটা একটু পরিষ্কার করব। যাই হোক, যারা আসলে আমার চ্যানেলে আছেন তারা জানেনই আমার আগে কতগুলো কবুতর ছিল, এখন কম। এই কবুতরটা এমন করে খাইতেছে। ও আচ্ছা, আমার কানা কবুতর, ও তো এক চোখে দেখতে পায়, বাম চোখটাতে দেখতে পায়, এই জন্য ওই কাজ করে খাচ্ছে। আবার তাতে একটা পা নাই। কিন্তু আমি ভাবি এই কবুতরটা কিন্তু আমার এখানে আসছিল এক বছরের বেশি হয়ে গেছে। এই কবুতরটা কন্টিনিউ ডিম বাচ্চা করে, কন্টিনিউ, আলহামদুলিল্লাহ মিস যায় না। ও মাঝে অসুস্থ হয়ে গেছিল, কেউ অনেক টেক কেয়ার করতাম, আমি খেয়াল রাখতাম। আলহামদুলিল্লাহ এখন সুস্থ, কোনো সমস্যা নেই। আমার কালদম দেখেন একেবারে ঘোড়ার মতো, কি সাইজ, একে বিগ সাইজ। হ্যাঁ, আসলে আমার কালদম আমাদের এলাকায় যারা আছে তারা জানে, আমার কালদমগুলোর এই জাত ভীষণ বড় বড় জাত আর কি। দুইটা জাত আছে কালদমের, একটা বিগ মানে ওরে কম, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন অন্য কবুতর, ওর যে পা লম্বা, অন্য কবুতর প্রায় ওর পা লম্বা, অন্য কবুতরের মাজা বরাবর প্রায় অর্ধেক। দেখতেছেন ওর মাদিও কিন্তু বেশ বড়, ওর মাদি কবুতরগুলো বড়, আর নরগুলো প্রচুর বড় হয়। আমার অনেকগুলো ছিল এই কবুতর। আসলে আমার কালদমের জন্য অনেকেই পাগল, এগুলো নিতে চাই। এর আমি ধরে আপনার যদি চোখটা একটু দেখাই, চোখটা আপনারা দেখেন, মনিটা দেখেন কত ছোট। এ কিন্তু ভালো একটা ব্লাড লাইনের কবুতর, একেবারে পিচ্ছি চোখ, মনি একেবারে ছোট। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।